Hello dear listeners, Assalamu alaikum. You are welcome back to my channel. You are watching Dr. Redwan Media. This is Redwanul Haq Redwan informed to you. Today we will discuss about how to write cursive letter F. চলুন আমরা আজকে শিখব কার্সিভ লেটার এফ কিভাবে লিখতে হয়। কার্সিভ লেটার এটা বারবার যদি আপনি প্র্যাকটিস করতে থাকেন, এক সময় দেখবেন যে আপনি মার্কার হাতে নিলেই, কলম হাতে নিলেই আপনি ইজিলি কার্সিভ লেটারে সব কিছুই লিখবেন ইংলিশ। এটা শুধু আপনাকে বারবার প্র্যাকটিস করতে হবে। যখন আপনি বারবার প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করতে করতে এক সময় দেখবেন যে আপনি এটার উপর দক্ষ হয়ে গেছেন। তো চলুন আমরা দেখে আসি কিভাবে কার্সিভ লেটার লিখতে হয়। এফ, এই যে first, FAST first, FIV five। এই যে আমরা এইভাবে ঠিক প্রথমে তিনটা ঘর করে নিব, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, এইভাবে তিন ঘর করে নিব প্রথমে। নেওয়ার পরে তারপর সুন্দর করে ঠিক এভাবে আমরা লিখব। দেখবেন কোনটা কয়টা ঘরে যাচ্ছে। এক, দুই, তিন। তাহলে দেখুন এফ, এফ, এটা হচ্ছে এফ। তাহলে আমরা লিখি five, FIVE, five। এবার লিখব ফার্স্ট, তিন ঘর, ফার্স্ট, ফার্স্ট এইড। এইভাবে আমরা প্র্যাকটিস করতে থাকব। দেখুন আবার যে এফটা আমি কিভাবে লিখি। এফ ফার্স্ট, এইভাবে বারবার প্র্যাকটিস করবেন। এখানে ধরবেন এই, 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 ফাইন, ফাইন। এইভাবে বারবার প্র্যাকটিস করবেন। We know that practice makes a man perfect. That's why we have to repeat it more than times, more than 100 times. Then you will be a free hand writer in English, in cursive letter.
চলুন, আমরা আমাদের লেখা এইভাবে প্র্যাকটিস করতে থাকব। একসময় দেখবেন যে আপনি খুব সুন্দর করে আপনি ফ্রি হ্যান্ড রাইটার হয়ে গেছেন কার্সিভ লেটারের উপর। কলম ধরলেই আপনার বেরিয়ে আসবে কার্সিভ লেটার, মার্কার ধরলে আপনার বেরিয়ে আসবে cursive letter. Next time, see you again in my another videos. Keep us till then.